আলাস্কায় অনুষ্ঠিত বৈঠককে ঘিরে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। তিনি অভিযোগ করেছেন, গত মাসের ওই বৈঠক রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ইচ্ছা পূরণ করেছে। মার্কিন টেলিভিশন চ্যানেল এবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে জেলেনস্কি বলেন, “আমি মনে করি পুতিন যা চেয়েছিলেন, প্রেসিডেন্ট ট্রাম্প তাকে সেটাই দিয়েছেন। পুতিনের প্রবল ইচ্ছা ছিল ট্রাম্পের সঙ্গে দেখা করার।” তিনি আরও জানান, ১৫ আগস্ট অনুষ্ঠিত বৈঠক থেকে ইউক্রেনকে বাদ দেওয়ায় তিনি হতাশ। তার ভাষায়, “পুতিন আমার সঙ্গে দেখা করতে চান না, কিন্তু যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের সঙ্গে দেখা করে সবার সামনে ছবি দেখাতে খুব আগ্রহী। ইউক্রেনকে বাদ দেওয়াটা দুঃখজনক।” এ সময় জেলেনস্কি রাশিয়ার সঙ্গে বাণিজ্য চালিয়ে যাওয়া দেশগুলোর সমালোচনা করেন এবং যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক শুল্ক আরোপকে স্বাগত জানান। তিনি বলেন, মস্কোকে সমর্থন করা মানে ইউক্রেনের বিরুদ্ধে অবস্থান নেওয়া। রাশিয়া থেকে জ্বালানি আমদানি বন্ধ করতে হবে। পুতিনের সঙ্গে বৈঠক প্রসঙ্গে জেলেনস্কি জানান, যুদ্ধ চলাকালে তিনি রাশিয়া যেতে রাজি নন, বরং প্রস্তাব দেন চাইলে পুতিন কিয়েভে আসতে পারেন। তবে তিনি নিজেই স্বীকার করেন, রুশ প্রেসিডেন্ট তার বৈধতাকে প্রশ্নবিদ্ধ করে থাকায় এ সম্ভাবনা নেই। জেলেনস্কি সতর্ক করে বলেন, “আমার দেশ প্রতিদিন ক্ষেপণাস্ত্র হামলার মুখে থাকাকালীন আমি মস্কো যেতে পারি না। পুতিন ভালো করেই জানেন, এই কারণে বৈঠক এড়িয়ে যাচ্ছেন। তিনি যুক্তরাষ্ট্রের সঙ্গে রাজনৈতিক খেলা খেলছেন, তাই পুতিনকে বিশ্বাস করা উচিত নয়।